অনেক আপুরাই কমেন্ট করেছেন ভলিউম স্ট্রেট করার পরে ফাইনাল রেজাল্টটা দেখতে চেয়েছেন, তো আজকে ফাইনাল রেজাল্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই আপু অনেক দূর থেকে এসেছেন, আপুর চুল একদমই পাতলা, এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হবে। তো দেখতেই পারছেন চুল একদমই পাতলা এবং অনেক কার্লি। এই চুলে আজকে আমরা ভলিউম স্ট্রেট করব। ভলিউম স্ট্রেট করার আগে চুলগুলোকে খুব ভালো করে শ্যাম্পু করে, মানে দুই তিনবার চুল ভালো করে শ্যাম্পু করার পরে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। আর ট্রিটমেন্ট দেওয়ার পরে চুলটাকে খুব ভালো করে ওয়াশ করে ড্রাই করার পরে বেনি করা হয়েছে। বেনিটা দুই ঘন্টার মতো রাখবো। যাদের চুলের আঁশ একদম পাতলা ওই চুলে দেড় ঘন্টা রাখতে হবে এবং যাদের চুলের আঁশ মোটা ওই চুলে দুই ঘন্টার মতো রাখতে হবে বেনি করার পরে, মানে মেডিসিনটা দেওয়ার পরে দুই ঘন্টা রাখতে হবে। তো দুই ঘন্টার পরে এখন চুল স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। যেহেতু আপু একটু ভলিউমটা বেশি রাখবে, তো যার কারণে ভলিউম যেহেতু বেশি রাখবো তো আয়রনটাও আমি একটু কম দিচ্ছি, কারণ বেশি যখন আয়রন হয়ে যাবে তখন কিন্তু চুল একদম স্ট্রেট হয়ে যাবে, মানে ভলিউমটা থাকবে না। তো ওভাবেই বুঝে করতে হবে। যখন কেউ ভলিউমটা বেশি রাখতে চায় তখন আয়রনটা কম দিতে হবে, আর যখন ভলিউমটা কম রাখতে চাইবে তখন আয়রনটা বেশি দিতে হবে। তো এভাবেই ওইটা বুঝেই করতে হবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। তো এই যে ভলিউম স্ট্রেট করা কমপ্লিট হলো, আর এখন চুলগুলোকে খুব সুন্দরভাবে একটা হেয়ার কাট দিয়ে দেওয়া হচ্ছে। আয়রন করার পরে চুলগুলো ছোট বড় হয়ে যায়, তো সুন্দর একটা হেয়ার কাট দিলে দেখতে আরো বেশি ভালো লাগে। তো এই যে কমপ্লিট হলো ভলিউম স্ট্রেট। আর এখন পানি স্প্রে করা হচ্ছে। পানি স্প্রে করার পরে চুলটাকে আবার ড্রাই করে নিব, যাতে করে বোঝা যায় যে চুলে কতটুকু ভলিউম আসছে। তো অনেকেই এই ফাইনাল রেজাল্টটা দেখতে চেয়েছেন, তবে অনেক সময় দেখা যায় যে ক্লায়েন্ট বাসায় ওয়াশ করে, তো তখন ফাইনাল রেজাল্টটা শেয়ার করা সম্ভব হয় না। তো এখন যেহেতু আমি এখানে পানি স্প্রে করে চুলটাকে ড্রাই করে দিয়েছি, আর এই যে দেখতেই পাচ্ছেন চুলে কিন্তু ভলিউম দেখা যাচ্ছে। তো যাদের চুল একদম পাতলা, দেখতে ভালো লাগে না, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে চুলটা ঘন লাগবে, দেখতে ভালো লাগবে, মাথার টাক দেখা যাবে না, চুলটা স্ট্রেট থাকবে এবং ভলিউম থাকবে, দেখতে ভালো লাগবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate housing society, Ananya beauty parlour.